নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে একটা রেসিপি, দারুণ মজার রেসিপি নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে আমার মা, আমার মার সাথে আজকে আমি আজকে ভিডিও করছি। আর ভিডিও করছি না, এটা ভুল হচ্ছে। ঘটনাটা হচ্ছে আমার মা আজকে একটা ভিডিও করবে, সেটা হচ্ছে দুধ কচু। এই যে এটা মা নিয়েছে, এখানে হচ্ছে দুধ কচু। এটাকে দেখুন খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছে, হ্যাঁ। আর এই আর সাথে নিয়েছে খেসারির ডাল। খেসারির ডাল দিয়ে মা দুধ কচুটাকে কি করে করে আপনার রেসিপিটা দেখতে থাকুন, ভালো লাগলে কমেন্টে জানাবেন।
দেখুন বন্ধুরা, আমার মা দুধ কচুগুলোকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছে। দেখুন বন্ধুরা, আমার মা খুব সুন্দর করে পাতলা পাতলা করে দুধ কচুটাকে কেটেছে, কাটা হয়ে গেছে।
কড়া গরম হয়ে গেছে। প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। নাও, কি দিবা? সর্বপ্রথমে তেল গরম হয়ে গেছে, মা দিয়ে দিল এখানে দুটো শুকনো লঙ্কা, তারপর দিল গোটা গরম মশলা, এলাচ আছে, আর তারপর দিল দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা চেরা।
বন্ধুরা, এখন আমার মা তেলের ওপর দিয়ে দেবে কেটে রাখা দুধ কচুগুলোকে। বন্ধুরা, মা এখানে হালকা করে দুধ কচুটাকে মজিয়ে নিয়েছে, এখন এর উপর দিয়ে দেবে মশলা। প্রথমে দিল হলুদ গুঁড়ো,
তারপর তারপর দিল জিরের গুঁড়ো, তারপর দিল ধনে গুঁড়ো, দিল লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট আর আদা পেস্ট দিল, তারপর দিল নুন, দিল লঙ্কার গুঁড়ো।
এবার মা দুধ কচুটাকে ঘেটে নেবে।
বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, মা যেভাবে আমার মা যেভাবে রেসিপিটা করে দেখাচ্ছে, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন হয়েছে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে খাবেন। বন্ধুরা, মা এখানে দু কাপ আন্দাজ খেসারির ডাল নিয়েছে, আর এই খেসারির ডালটা মা আগে থেকেই সিদ্ধ করে রেখেছে। আর এই যে আপনারা দেখুন, মা আগে থেকে সিদ্ধ করে রেখেছে খেসারির ডালটাকে। এই ডালটাকে এখন মা ওই দুধ কুচুর উপরে দিয়ে দিবে। বন্ধুরা, এই কষানির ওপর দিয়ে দেবে মা এখন পাতিলেবু রস। লেবুটার সাথে দুধ কুচুটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছে।
বন্ধুরা, এই দুধ কচুটাকে মা এখন ভালো করে কষিয়ে নেবে।
বন্ধুরা দেখুন, খুব ভালো করে কষিয়ে নিয়েছে মা, আর এখান থেকে জলও ছেড়ে গেছে, শুকিয়েও গেছে। এখন এর উপরে মা দিয়ে দেবে খেসারির ডাল, যেটাকে মা সিদ্ধ করে রেখেছিল সেটাকে দিয়ে দিবে।
বন্ধুরা, আজকে আমার মা ফার্স্ট টাইম ভিডিওটা ভিডিওটা করলো, তো লজ্জা পাচ্ছে। নেক্সট টাইম আশা করি আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা করে দেখাবে।
এর সাথে দুধ কচুটাকে মা একবারে মিশিয়ে নিল, এখন ঘেটে নিচ্ছে।
বন্ধুরা, এই ডালটা এমনভাবে তৈরি করা হয়েছে যে খুব শক্ত তো হবে, কিন্তু এটাকে শুধু আপনারা ভাত দিয়ে নয়, রুটি দিয়েও খেতে পারেন।
খুলে দেখবে।
কষে গেছে, মা এখন এর উপর দিয়ে দেবে সামান্য মাত্র চিনি। বন্ধুরা এখন মা দিয়ে দেবে এটার উপর দিয়ে গরম মশলা। নেবে। বন্ধুরা খেসারির ডাল দিয়ে এই যে মা দুধ কচু যে বলে, এটাকে দিয়ে মা একটা ঘন্টর মতো করেছে, নিরামিষ করে করেছে এটা, ঠিক আছে? তো এটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে দেবো। বন্ধুরা এই দুধ কচু দিয়ে যে খেসারি ডালের রেসিপিটা মা করেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো অবশ্যই শেয়ার করুন বেশি করে। আর আমার মা কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে
পছন্দ হলে আমাদের কমেন্টে জানান।
কে জানান। হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর।